নেসা 176টা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 58 নম্বর আয়াত। কয় নম্বর? এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন মদিনারও প্রেসিডেন্ট, মক্কারও প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? সারা জীবন শুনে এসেছি নবী ছিলেন মদিনার প্রেসিডেন্ট। আজকে শোনেন, এই আয়াতটা যখন নাজিল হলো, নবী তখন মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। আচ্ছা, নবী মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? কথা বলেন, নবী মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? আবারও বলেন, নবী মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? হুজুর মানুষ আবার প্রেসিডেন্ট হবে কেন? হুজুর মানুষ তাবিজ লিখবে, হুজুর মানুষ গায়ে ফু দেবে, হুজুর মানুষ মসজিদ ইমামতি করবে, খুব যদি সমস্যা হয় একটা মাদ্রাসা করবে, হুজুর আবার দেশের প্রেসিডেন্ট, এটা কি ঠিক? যদি ঠিক হয় তাহলে বর্তমান বিশ্বে যে আলেমেরা আছে তারাও যদি প্রেসিডেন্ট হতে চায়, আপনাদের গায়ে এত জ্বালা করে কেন? বাতিলেরা ক্ষমতায় থাকলে হুজুররা যদি একটু রাজনীতি করতে চায়, অনেকেই হুজুরদের বিরুদ্ধে অ্যাকশনে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? না না না, হুজুররা শুধু মসজিদে থাকার জন্য আসি নাই, আল্লাহর কোরআন সব জায়গায় চালু করার জন্য এসেছে। আল্লাহর নবী মদিনার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট। নবী যখন 13 বছর মক্কায় ছিলেন, এই 13 বছরের ভিতরে আল্লাহর নবী লক্ষ্য করতেন প্রতি সোমবার আর প্রতি শুক্রবার কাবার দরজা খোলা হতো। সপ্তাহে কয়দিন? 2 দিন। আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু লাহাব সহ বড় বড় নেতাগুলো কাবার ভিতরে ঢুকতো। ঢোকার আগে কাপড়গুলো খুলে সব বাইরে রেখে যেত। হাতে আংটি থাকতো না, কোমরে ঘুষি ঘুনসি থাকতো না, গলায় কিছুই থাকতো না, সম্পূর্ণ উলাঙ্গনি উলাঙ্গ হয়ে কাবার ভিতরে ঢুকতেন। জনগণ জিজ্ঞেস করত, তোমরা এইভাবে ঢোকো কেন? ওরা বলতো, যখন দুনিয়া এসেছিলাম তখন কিছুই ছিল না, আল্লাহর সামনে যাচ্ছি, কাছে কিছুই রাখা যাবে না। সপ্তাহে কয়দিন? 2 দিন। আল্লাহ নবী চিন্তা করলেন, ওরা কাবায় যায় উলঙ্গ হয়ে, আমি একটু কাবার ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো ওর ভিতরে কি আছে। যারা আমরা হজ করতে যাই, আমিও হজ করেছি, যারা হজ করতে যায় তারা কিন্তু কাবায় ঢোকার চান্স পায় না। আমাদের দেশে দুইজন লোক কাবায় ঢোকার সুযোগ পেয়েছিলেন। একজন হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে তৎকালীন সরকার কাবায় ঢোকার অনুমতি দিয়েছিল।
এখনো মদিনায় মক্কায় কিছু নিম গাছ আছে, আমরা বলি নিম গাছ, ওরা বলে জিয়া গাছ। সাজারাতুজ জিয়া, ওরা নাম রেখেছে কি? সাজারাতুজ জিয়া। ওরা নিম গাছ বলে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনেকেই ভালোবাসে আমার দেশে, কথা বলেন ঠিক না বেঠিক? কে কিভাবে চলেন আমি জানি না, জানার দরকার আমার নাই। আল্লাহ থেকে ক্ষমা করবে কিনা ওটা আল্লাহর ব্যাপার, কিন্তু আমি জোর করে বলতে পারি, যেই ব্যক্তি মরুভূমির বুকে বাংলাদেশের থেকে নিম গাছের চারা নিয়ে জাতির কল্যাণের জন্য অন্তত একটা গাছ বপন করে গেছে, ওই গাছের ওসিলায় আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াকে মাফ করে দিতে পারে। জাতির আব্বা বলে দাবি করো, একক তো নামাজ পড়িসাও কিনা আমাদের সন্দেহ লাগে। শহীদ প্রেসিডেন্ট যখন জিয়াউর রহমান মারা গেল, তখন তার গায়ে ছিল পাঞ্জাবি, পরনে ছিল পায়জামা। কেউ বলেছেন মাথায় টুপিরত অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন তার পাঞ্জাবিতে টুপি পাওয়া গেল। তাহলে যার গায়ে পাঞ্জাবি, যার গায়ে পায়জামা, যার মাথায় টুপি, নিঃসন্দেহ সে একজন আল্লাহর গোলাম। হিসাব কিতাব তো তুমি আমি করব না, কে করবে? এবার যারা আওয়ামী লীগ করেছে বিগত 15 বছর, আমি সাদা কাগজে লিখে দিয়ে গেলাম, একটা ছবি দেখাও যে তোমাদের পিতা তোমাদের জাতির পিতা, তোমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা নয়। তোমাদের পিতা একটা জুমার নামাজ পড়তে গেছে, একটা ছবি আমারে দেখাও। জুমার নামাজ, ওক্তীয় নামাজ পরের কথা, শুধু একদিন একটা জুমার নামাজ মসজিদে পড়তে গেছে, দেখাও। হুক্কা টানা ছবি আছে, বিড়ে টানা ছবি আছে, গাঁজা টানা ছবি আছে, স্বদেশ প্রত্যাবর্তনের ছবি আছে, কিন্তু একটা ছবি দেখাতে পারবা না তোমার নেতা কোনোদিন ঈদের নামাজ পড়েছে। তাহলে দুইজন লোক কাবা ঘরে ঢোকার অনুমতি পেয়েছিলেন, তার ভিতরে একজন হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সারা জীবন আমরা মুজিবারের নাম শুনেছি, জীবনে কোনোদিন ওর দলের লোকেরাও বলে না, আমরাও বলি না যে শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমান, এ কথা কেউ বলে না, ওরাও বলে না, আমরাও বলি না। একবারও কোনোদিন মাইকে ঘোষণা করতে শুনেছেন যে শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমান বলতে শুনেছেন? ওরা বলে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান, একবারও শহীদ বলে না। ওরে শহীদ হয়নি তা বলবে কি করে?
কিন্তু সারা জীবন শুনে এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কথা বলেন, কথা বলেন, উনি ঢোকার অনুমতি পেয়েছিলেন কাবার ভিতরে। আর একজন ঢোকার অনুমতি পেয়েছিলেন, তিনি আর কেউ নাই, গোটা বাংলাদেশের সকলের কাছে পরিচিত মুখ, গোটা বিশ্ব মুসলমানদের মাথার মুকুট, মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই দুইজন লোক কাবার ভিতরে ঢোকা ছাড়া আর কাউকে কাবার সরকার, মক্কার সরকার কাবায় ঢুকতে দেয়নি। এখন বাকবাকুম করো, তাই না? কি কায়দায় বলতো আমাদের শেখ হাসিনার পরিচিতি বিশ্বময়। ওরে বাবারে, ওনার নেত্রী ছিল বিশ্ব নেত্রী, কিন্তু বিশ্ব নেত্রীর এখন আর কেউ জায়গা দিচ্ছে না। ভারতের কাছে কোন রকম কোণঠাসা হয়ে আছে। তারপরে আবার মাঝে মাঝে এদেশে অশান্তি বাঁধানোর জন্য কি বলে, আমি সীমান্তেই আছি, চট করে ঢুকে পড়বো। তাই বলে না, তাই বলে না, তাই বলে না? আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া, আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া, আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। চলবে, চলবে, চলবে। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া। কথা ঠিক কিনা বলেন? বিডিআর হত্যার জন্য এই শেখ হাসিনাই দায়ী। হেফাজতের আলেমদের লাইট ডিবাই দিয়ে হত্যা করার জন্য এই শেখ হাসিনাই দায়ী। আল্লামা সাইদির রায়ের পরে 300 লোক করে 300 লোককে গুলি করে মেরেছে, এর জন্য এই ব্যক্তির বাচ্চা, এই ব্যক্তির বাচ্চাই দায়ী। ছাত্র আন্দোলনের মোকাবেলা করার জন্য 1500 যুবক যুবতী নারী, ছোট বড় চাকরিজীবী সবাইকে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী, এই ফেরাউনের বাচ্চা দায়ী। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আস্তে ধীরে ধীরে চালাই দেন। ডাক্তারের কাছে গেছেন, 15 দিনের ওষুধ লিখে দিয়েছে ডাক্তার। যদি বুদ্ধিমান হইয়ে বাড়ি এসে 15 দিনের ওষুধ একদিনই খান, তাহলে ফজরের আজান দেওয়া পর্যন্ত আপনি টেকবেন না, চলে যাবেন। আমিও 15 দিনের ওষুধ নিয়ে হাজির। যেভাবে দেওয়ার দরকার সেইভাবে নেন, একসঙ্গে সব নিয়েন না, তাহলে পেট বাস্ট হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ নবী।